আজকে যে স্টার্টারটি বানানোর চেষ্টা করেছি আমি, সেটা কিছুটা চিকেন লাপাটিয়া, Chicken Sushi এই দুটোকে কম্বাইন্ড করে একটা রেসিপি দেখানোর চেষ্টা করেছি। নমস্কার, আমি মণিদীপা, আমার চ্যানেল টেস্টিমোনিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি চারশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে পরিষ্কার করে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। এই স্টার্টার খুব হেলদি, এতে বিশেষ কিছু মশলা লাগে না। খুব কম উপকরণে বানিয়ে দেখুন এই হেলদি এবং টেস্টি স্টার্টার। বোনলেস চিকেনের মধ্যে আমি এক চামচ নুন আর এক চামচ গোলমরিচ দিয়ে খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। স্টপ করে করে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করবেন। এই ব্লেন্ড করার সময়তেই আমি এর মধ্যে দুটি চিজের কিউব নিয়ে নিয়েছিলাম টুকরো করে, তার মধ্যে দিয়ে আবার পেস্ট করব। এতে করে একটা বেশ স্মুথ পেস্টের মতো তৈরি হয়েছে। চিকেন পেস্টটিকে আমি একটি কাচের বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। চপিং বোর্ডের মধ্যে এক টুকরো ফয়েল পেপার নিয়ে নেব। এরপর চিকেনের পেস্টটিকে ফয়েল পেপারের উপরে রেখে বেশ হাত দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর কাচের বোলের মধ্যে দুটি ডিমকে আমি ফাটিয়ে নেব। এর সাথে আমি এক চামচ নুন, এক চামচ গোলমরিচ আর পরিমাণ মতো অরিগানো দিয়ে ভালো করে মিক্স করে ফ্রাই প্যানের মধ্যে বাটার ব্রাশ করে নেব। ডিমের ব্যাটারটি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে খুব ভালো করে ডিমটিকে ভেজে নিতে হবে। এরপরে চিকেনের উপরে ডিমের অমলেটটিকে দিয়ে দিতে হবে। চিকেনের লেয়ার আর ডিমের লেয়ার যেন একই থাকে। এখানে ডিমের অমলেটটি একটু বড় হয়েছিল, তাই হাতে করে সাইডগুলো ছিঁড়ে ছিঁড়ে ওপরে রেখে দিয়েছিলাম। আপনারা মনে করলে এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এরপরে খুব সাবধানে একটি কাজ করতে হবে। এক সাইড থেকে চিকেনটিকে খুব ধীরে ধীরে রোল করতে থাকব। রোলটিকে খুব ভালো করে ফয়েল দিয়ে মুড়ে দিতে হবে। কড়াইয়ে গরম জল করে তার মধ্যে রোলটিকে দিয়ে ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো স্টিমে রেখে দেব। কুড়ি মিনিট পর এটিকে তুলে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে ছুরি দিয়ে স্লাইস কেটে নেব। স্লাইসগুলি আমি ফয়েল থেকে বার করে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এর কম্বিনেশনে আমি হোয়াইট সস বানিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ মেয়োনিজ, এক চামচ দই, তার সাথে বিট লবণ, গোলমরিচ, অরিগানো সমস্ত কিছু একসাথে মিক্স করে একটা হোয়াইট সস বানিয়ে নিয়েছি। চিকেনের এই নিউ রেসিপি আমি নিজের মতো করে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। একবার অন্তত বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। যে কোনো ডিশ সুন্দরভাবে রিপ্রেজেন্ট করলে তার স্বাদ দুগুণ হয়ে যায়। তাই এখানে ডিশটিকে আমি কিভাবে সাজিয়ে নিয়েছি একবার দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিবারের মতো এবারেও বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের আরেকটি রেসিপি নিয়ে।